প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ালো পাকিস্তান ও আফগানিস্তান। যুদ্ধবিরতির মেয়াদ বাড়িয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। শনিবার আঠারোই অক্টোবর কাতারের দোহায় শান্তি সংলাপ শুরু হচ্ছে দুই দেশের সরকারি প্রতিনিধিদের মধ্যে। সেই সংলাপ শেষ হওয়ার আগ পর্যন্ত যুদ্ধবিরতি চলবে, খবর জিও নিউজের। এর আগে শুক্রবার সতেরোই অক্টোবর এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছিল, পাকিস্তানের সরকারি প্রতিনিধি ইতিমধ্যে দোহায় পৌঁছেছেন। আজ সেখানে যাবেন আফগান প্রতিনিধিরা। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় ও সেনাবাহিনীর বরাত দিয়ে বরাতে জিও নিউজ বলেছে, পাকিস্তানের প্রতিনিধিরা এখনও দোহায় যায়নি। আজ দোহার উদ্দেশ্যে রওনা হবেন তারা। গত নয়ই অক্টোবর রাতে কাবুলে বিমান অভিযান চালায় পাকিস্তানের সেনাবাহিনী। সেই অভিযানে নিহত হন টিটিপির শীর্ষ নেতা নূর ওয়ালি মেহসুদ। দ্বিতীয় শীর্ষ নেতা কারি সাইফুল্লাহ মেহসুদ সহ টিটিপির বেশ কয়েকজন সম্মুখ সারির নেতা। এই অভিযানের দুই দিন পর এগারোই অক্টোবর খাইবার পাখতুনখোয়ার সীমান্তবর্তী পাকিস্তানি সেনা চৌকিগুলি লক্ষ্য করে হামলা চালায় আফগান সেনাবাহিনী। পাকিস্তানও পাল্টা জবাব দেয়। চোদ্দই অক্টোবর পর্যন্ত চলে হামলা পাল্টা হামলা। পাক সেনাবাহিনী আন্তঃবিভাগ সংযোগ দপ্তর আইএসপিআর এর তথ্য অনুসারে সংঘাতে দুই শতাধিক তালেবান যোদ্ধা ও তেইশ জন পাক সেনা নিহত হয়েছেন। চার দিনের রক্তক্ষয়ী সংঘাতের পর গত পনেরোই অক্টোবর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে সম্মত হয় পাকিস্তান ও আফগানিস্তান। সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয় গতকাল শুক্রবার দুপুর একটার দিকে। যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে আফগানিস্তানের কান্দাহার ও পাকতিকা প্রদেশে বিমান হামলা চালায় পাকিস্তানের সেনাবাহিনী। হামলায় দুই প্রদেশে নিহত হয়েছেন প্রায় পঞ্চাশ জন মানুষ নিহত হয়েছেন আর আহত হয়েছেন দেড় শতাধিক। এরপর রাতে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে সম্মত হয় কাবুল ও ইসলামাবাদ। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।